উড়ির ওপরেই দাও, দাও। এই ওইটা ঢেকে দাও, ঢেকে দাও, খারাপ দেখাচ্ছে না। মারা যাবে না। এই জামাতের ওইটা ঢেকে দাও।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, শেখ হাসিনার দেখানো পথেই হাঁটতেছে বিএনপি দলটি। আগামী নির্বাচনে ভোট হবে, কোনো না কোনো দল ক্ষমতায় আসবে। সে দল যদি ক্ষমতায় এসে পরবর্তী নির্বাচনগুলোতে যদি খালি মাঠে গোল দিতে চায়, তাহলে তো আর শেখ হাসিনা সে দলগুলো এক হয়ে যাবে। ইদানিং বেশ কয়েকটি বিষয় আমরা লক্ষ্য করেছি, বিএনপিও তাদের মাঠে রাজনৈতিক প্রতিপক্ষকে চাচ্ছে না, তারা একাই একাই মাঠে গোল দিতে যাচ্ছে। বিভিন্ন জায়গায় এখন পোস্টার ছেঁড়া, পোস্টারের উপর পোস্টার লাগানো রাজনীতি চলতেছে। বিশেষ করে ঢাকা শহরে হাঁটলে বা চলাফেরা যারা করেন তারা দেখবেন বেশিরভাগ সব বিএনপি নেতাদের পোস্টার, যেখানে পোস্টার লাগানোর নিয়ম নেই, মানায় না, সব জায়গায় এখন রাজনৈতিক উত্তেজনা চলতেছে বিএনপি নেতাদের পোস্টার। কিন্তু ফাঁকে ফুঁকে হাতে গোনা কয়েকটা জামায়াতের পোস্টার দেখতে পাই, বেশিরভাগই বিএনপি নেতাদের পোস্টার। এর মধ্যে যে কাণ্ডটি ঘটতেছে, জামাত নেতারা বিভিন্ন জায়গায় যে পোস্টার তারা দিচ্ছেন, ফেস্টুন তারা দিচ্ছেন, ব্যানার দিচ্ছেন, সেগুলো ছিঁড়ে ফেলা হচ্ছে। আবার ছিঁড়ে ফেলার পাশাপাশি ও জামায়াতের পোস্টারের উপর বিএনপি পোস্টার লাগাচ্ছে, জামায়াতের পোস্টারকে ঢেকে দিচ্ছে। যেখানে একটা পোস্টার লাগানোর কথা, যেখানে জামায়াতের পোস্টার দেখলে ওটার উপর 5-6টা এক্সট্রা লাগাচ্ছে যাতে জামায়াতের পোস্টার না দেখা যায়। তো যেটার কয়েকটি প্রমাণ আমি আপনাদেরকে পাশে দিলাম। দেখেন, খালি হাতে রাজনীতি করে, খালি মাঠে গোল করে এ পর্যন্ত কেউ জনগণের সাথে টিকে থাকতে পারে নাই। আমরা জুলাই পরে চেয়েছিলাম একটি প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে, গণতান্ত্রিক রাষ্ট্র গঠন হবে, কিন্তু এগুলো তো গণতন্ত্রের চিহ্ন না। গণতন্ত্র মানে আমি, আপনি, সবাই সবাই সমান অধিকারে রাজনীতি করতে পারবো, দেশের সেবা করতে পারবো। কিন্তু উদ্দেশ্য যদি খারাপ হয় সেটা তো ঠিক না। আমরা যারা ভিডিও তৈরি করি, আমরা তো সোশ্যাল মিডিয়ায় সব কিছু দেখতেছি, লক্ষণ করতেছি, এভাবে সবাই তো দেখতেছে। তো যে দল ভালো কাজ করে আমরা সেই দলেরই প্রশংসা করব, যে দল খারাপ কাজ করে আমরা সেই দলের বদনাম করব। একটা কথা মনে রাখবেন, যেটা আমরা বিগত সময়ে বলে এসেছি, খারাপ কিন্তু কোনো দল হয় না। দল কখনো কোনো খারাপ উদ্দেশ্যে নিয়ে কাজ করে না, প্রত্যেকটা দলই ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করে। খারাপ হয় দলের মূর্খ নেতারা। কয়েকটি মূর্খ নেতাদের কারণে এবং মানহীন নেতাদের কারণে পুরা দলের বদনাম হয়।
তারেক রহমান আপনাকে একবারও বলে নাই যে আপনি জামায়াতের পোস্টারের উপর পোস্টার লাগান। বেগম খালেদা জিয়া সাহেবা আপনাকে একবারও বলে নাই জামায়াতের পোস্টার ছিঁড়ে ফেলেন। এবং যারা এমপি প্রার্থী আছেন, বিভিন্ন বিএনপির মনোনীত এমপি প্রার্থী আছেন, তারাও বলে নাই যে আপনি বিএনপির পোস্টারের উপর পোস্টার জামায়াতের পোস্টারের উপর পোস্টার লাগাই দেন, জামায়াতের পোস্টার ছিঁড়ে ফেলেন। এগুলো করে কারা জানেন? ওই যে টোকাই আছে না রাস্তাঘাটের টোকাই, এই টোকাইদের কারণে পুরো রাজনীতিবিদদের বদনাম হয়, দলের বদনাম হয়। এটা সবচেয়ে আফসোস। বিএনপি একটি সুসংগঠিত দল, যেটা আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি। বিএনপির প্রতি মানুষের আলাদা একটা টান, ভালোবাসা আছে, কিন্তু এ ধরনের টোকাইদের কারণে বিএনপির রাজনীতি দিন দিন বদনাম হচ্ছে। জামায়াত একটি সুসংগঠিত দল, জামাত তাদের কর্মীদেরকে সে পর্যায়ে তারা আটকে রেখেছে, কিন্তু বিএনপিতে এত বিশৃঙ্খল কথা তৈরি হয়েছে, বিএনপির কেন্দ্রীয় নেতারাও মাঝে মধ্যে বলে যে তাদেরকে আমরা সামলাতে পারতেছি না। ভাই, মানুষ যদি নিজে ঠিক না হয় তাহলে কি তাদেরকে কেউ ঠিক করতে পারে? যেমন কর্ম তেমন ফল। আপনি যে অন্যায়গুলো করতেছেন ঠিকই আপনার সাথে সেই অন্যায়গুলো ঘটবে। আপনার নেতা হয়তো ওই সময় দেশের বাইরে থাকবে, আরামায়েশ করবে, কিন্তু আপনি ঠিকই জনগণের লাথি উন্ডা খাবেন।